এরপরেও কি তোমরা বলবে না যে টিম ইন্ডিয়া পাকিস্তানের বাপ? অবশ্যই ভাই, আমরা হচ্ছে পাকিস্তানের আসল বাপ, ঠিক আছে? টিম ইন্ডিয়ার সাথে লড়তে গেলে কিন্তু 100 বার জন্ম নিতে হবে এরকম পাকিস্তান টিমকে, কারণ টিম ইন্ডিয়ার বাচ্চাদের সামনে, আমাদের ইয়াং টিমের সামনে যেভাবে হেগে দিল পাকিস্তান, তাতে জাস্ট হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছুই তাকে বলা যায় না। আর পাকিস্তানকে তো আমি অন্তত কোনো টিম বলে মনে করি না, কারণ পাকিস্তানের বিরুদ্ধে যদি আমি আমার পাড়ার টিমও খেলাতাম তাহলে সেখানেও কিন্তু গোহারা হারতো পাকিস্তান। সুতরাং আমাদের টিম ইন্ডিয়ার ইয়াংস্টাররা তো অনেক বড় বড় লেভেলের প্লেয়ার। তাছাড়া টিম ইন্ডিয়ার বর্তমানে যে কন্ডিশন, সেখানে আমরা 4-4টে টিম করতে পারি। আমরা যদিও এই টিমটা ইয়াং টিম পাঠিয়েছি, তবুও অনেক ভালো টিম পাঠিয়ে দিয়েছি। আমাদের এর থেকে কমা টিম পাঠাতে হতো, তাহলে যদি পাকিস্তান একটু টক্কর দিতে পারতো। আর পাকিস্তানের মতো ছাড় টিম যারা কিনা উগান্ডা, ওমান, পাপুয়া নিউগিনি, চীন, জাপান এইসব টিমের সাথে খেলা উচিত, তাদের সাথে ইন্ডিয়ার খেলা মানায় না। সুতরাং এই সমস্ত ছোট টিমের সাথে খেলে শুধুমাত্র হাত গন্ধ করে লাভ নেই। এদের সাথে খেলা মানে একটা প্র্যাকটিস, তাছাড়া আর কিছুই না। ফাইনালের আগে একটা ছোট্ট প্র্যাকটিস কিন্তু টিম ইন্ডিয়ার হয়ে গেল, একটা বড় ম্যাচের প্রেশারের হ্যান্ডেল করার একটা ক্ষমতার যে প্র্যাকটিস, সেটা কিন্তু হয়ে গেল। তো পাকিস্তানকে আমি তো টিম বলে মনে করি না। তোমরা যদি টিম বলে মনে করে থাকো বা মনে নাও করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর গতকালকের ম্যাচটা কেমন এনজয় করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাকে।